ভারতের বাজার কাঁপাচ্ছে এখন Audi Q eight, দাম সহ কী কী ফিচার্স থাকছে দেখুন। বাইশে অগাস্ট দু হাজার চব্বিশে আত্মপ্রকাশ করেছে। Audi Q এইটের একটি সংশোধিত ডিজাইন রয়েছে, যার মধ্যে নতুন এবং সামনে এবং পেছনের অ্যাপ্রন রয়েছে। প্রথমবারের জন্য Q eight H D matrix L E D headlight দিয়ে সজ্জিত, একটি অতিরিক্ত লেজার উচ্চ মরীচি দ্বারা পরিপূরক। এই উন্নত হেডলাইটগুলি ডিজিটাল ডেটাইম চলমান আলো এবং কাস্টমাইজযোগ্য আলোর স্বাক্ষর অফার করে। গাড়ির পেছনে নতুন ডিজিটাল ওএলইডি টেল লাইট রয়েছে। এছাড়াও নির্বাচনযোগ্য ডিজাইন সহ অডি নতুন রঙের বিকল্প চাকা এবং অভ্যন্তরীণ আলংকারিক ইনলেসও চালু করেছে। উল্লেখযোগ্যভাবে অডি স্পোর্ট জিএমবিএইচ এই থেকে সখীর গোল্ড, আসকারি ব্লু এবং চিলি রেড ফিনিশগুলি ধাতব বিকল্প হিসেবে উপলব্ধ। উপরন্তু একুশ থেকে তেইশ ইঞ্চি পর্যন্ত পাঁচটি নতুন চাকার ডিজাইন ক্রেতাদের পছন্দের একটি পরিসর অফার করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।